তৃতীয় বউকে নিয়ে মধুচন্দ্রিমায় বিদেশে গায়ক অনুপম রায়। কোথায় গেলেন হানিমুনে অনুপম আর প্রস্মিতা? গত দোসরা মার্চ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অনুপম ও প্রস্মিতা। হাতে গোনা বন্ধু বান্ধব এবং ঘনিষ্ঠ কিছু আত্মীয় স্বজনদের নিয়ে বিয়ে সেরেছিলেন তারা। তবে বিয়ের পরপরই মধুচন্দ্রিমায় যাওয়া হয়নি তাদের। তার কারণ চরম ব্যস্ত ছিলেন অনুপম আর প্রস্মিতা দুজনেই। তবে এবার একটু অবসর মিলতেই দেশের বাইরে পাড়ি দিলেন গায়ক অনুপম রায় এবং তার তৃতীয় স্ত্রী প্রস্মিতা পাল। বিয়ের দু মাস পর হানিমুনে গেলেন মধ্য এশিয়ার একটি ঐতিহাসিক শহরে। কোথায় গেলেন তারা? তুরস্কতে গেছেন মধুচন্দ্রিমা সারতে অনুপম আর প্রস্মিতা। সামাজিক মাধ্যমের পাতায় গায়ক পত্নীর ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা গেল রং মিলিয়ে পোশাক পরতে দুজনকে। হলুদ রঙের স্কার্ট, কালো টপ আর চোখে রোদ্দুরের চশমায় দেখা গেল প্রস্মিতাকে। পাশেই ছিলেন হলুদ টি শার্ট আর জিন্সে গায়ক অনুপম রায়। ছবি শেয়ার করে প্রস্মিতা লিখেছেন, আ টার্কিশ হলিডে। কাপ্পাডোসিয়ার পাথুরে টিলার সামনে দাঁড়িয়ে ছবিতে পোজ দিয়েছেন অনুপম এবং প্রস্মিতা। আর এই ছবি প্রকাশ্যে আসতেই অনুপম এবং প্রস্মিতাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তাদের অনুরাগীরা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।